সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So আপনারা ইদানিং হয়তো দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের চিপস আগুনে পোড়ায় দেখাচ্ছে যে এটা প্লাস্টিক। সো এটা কতটুকু সত্য, ঠিক আছে, সেটাই আজকে আমরা দেখাবো। So let's go. তো গাইস, আপনারা দেখতেছেন যে পাঁচ প্রকারের চিপস আমরা নিছি। এই যে ফার্স্টটা চিপস নিছি, ঠিক আছে। তো এই পাঁচটা আজকে আমরা আগুনে পোড়ায় দেখবো যে কেমন এটা, মানে আসলে কি প্লাস্টিক, মানে প্লাস্টিকের মতন বলে যায় নাকি এটা প্লাস্টিক বিহীন। সো এখন শুরু করি। তো আমরা ফার্স্টে নিচ্ছি এই পটাটো ক্র্যাকস। সো এটাকে ফার্স্টে রাখবো, অল্প করে গাড়ি আচ্ছা, তার দিয়ে সহজ হবে। ফার্স্টে আমরা দেখলাম এটা পড়ে গেছে, দুটো বের করলাম। তার নিলাম একটা পাত্র যাতে মানে আগুন এগিয়ে না পড়ে। তো গাইস দেখেন প্লাস্টিকের মতন পুরো পড়তেছে, ঠিক আছে, দেখেন পুরো প্লাস্টিকের মতন গলতেছে। এটা খাওয়া পুরোটাই আমাদের ক্ষতিকর শরীরের জন্য। হ্যালো চিপস, ছোট বাচ্চারা মূলত এটা কিন্তু ছোট বাচ্চারা খায়, ঠিক আছে, তাদের শরীরে কি ক্ষতি হবে, প্লাস্টিক পুরো একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। দেখেন এটা পটেটো ক্র্যাকার্স, পুরো একটা প্লাস্টিক পুরো গন্ধ বেরিয়ে গেছে অলরেডি। এটা মূলত পুরো প্লাস্টিক, মানে খাওয়া অপযোগী, মানে এটা খাওয়া যাবে না, ঠিক আছে, এখানে অনেক শরীরে অনেক ক্ষতি হবে। তো আমরা এটা বাদ দিয়ে দিলাম। মানে কি বলবো, ঠিক আছে, মানে এটা বাচ্চা, এটা শিশু খাদ্য, এই শিশু খাদ্যের মধ্যেও প্লাস্টিক তারা ঢুকাবে। তো আমার সব থেকে প্রিয় চিপস এটা আলু, এটাতেও কি আছে নাকি সেটা আমি চেক করবো। এটা আমি প্রচুর আমার ভালো লাগে আলু চিপসটা, তারপরেও চেক করতে তো কোনো সমস্যা নাই। এটাতেও দেখেন পুরো প্লাস্টিক মতো বলেছে, প্লাস্টিক পুরো বন্ধ করে দিয়েছে, কি বলবো, দেখেন এখানে বলে প্লাস্টিক পড়লে যেরকম ভেঙে সেরকম ভেঙে গেছে এখানে, মানে এখন ভেঙে গেছে আর কি, মানে এই চিপসটা ভাঙছে আর কি। তো আমরা আসবো, এই দুটো কিন্তু আমাদের দেশে বেশি জনপ্রিয়, বিড়ি ফুড়ি, এটা হচ্ছে বোম্বাই বোম্বাই সুইটস। তো এই দুটো বেশি জনপ্রিয় আমাদের দেশে। তারপর দেখবো দুটো কি অবস্থা। তো আমি বোম্বাইয়ের পটেটো ক্র্যাকার্স নিছি। সো এটা দেখি, এটা ভিতরে থেকে গন্ধ আসছে প্লাস্টিক, এটা কি বলবো, ছোটবেলা অনেক খেতাম, বাট এখন কি অবস্থা দেখবো। গাইস এটারও অবস্থা কিন্তু দেখছেন, এটাও প্লাস্টিক, মানে হয়তো পুরোপুরি প্লাস্টিক, হয়তো প্লাস্টিক জাতীয় কিছু দেওয়া হয়েছে এই কারণে। আমি এর ভিতর থেকে যে গন্ধটা বেরোচ্ছে, পুরো প্লাস্টিক গলা, মানে প্লাস্টিক গলা যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা বেরোচ্ছে। এখানে বলতেছে এটা সম্পূর্ণ প্লাস্টিক দেওয়া নাই, তারপরে কিন্তু প্লাস্টিক মানে হয়তো কম হলেও দেওয়া আছে, প্লাস্টিক জাতীয়, পুরো প্লাস্টিক জাতীয় কিছু দেওয়া আছে। এটা ফার্স্ট মনে করলাম। এরপরে আছে বিডি ফুড পটেটো ক্র্যাকার্স।
এটা তো জনপ্রিয় কিন্তু আমাদের বাংলাদেশে। তো এটা আমরা করতেছি ভাই সাহেব। হ্যাঁ, এটা তো এটা চিপসের মানে কি বলবো, ইতিহাস আছে ধরে যাচ্ছে। তো গাইস আপনারা দেখেছেন, ঠিক আছে, যে কি পরিমাণে এটা মানে আগুন লাগার সাথে সাথে ধরে যাচ্ছে আগুন নাই। তো হয়তো সম্পূর্ণ প্লাস্টিক দেওয়া নাই, তারপর প্লাস্টিক আছে, কিছুটা হলেও প্লাস্টিক দেওয়া আছে, কারণ এরকম আগুন দেওয়ার সাথে সাথে লাগতেছে, মানে আগুন ধরে যাচ্ছে এবং যে মানে যে ইটা আসতেছে গ্রানটা মানে দুর্গন্ধটা, সেটা পুরো প্লাস্টিক পুরো গন্ধ। তো দেখতেছেন আগুন জ্বলতেছে, দেখেন। তো এগুলো দেখেন প্লাস্টিক পুরো যেরকম ধোয়া সেরকম আমাদের ধোয়া হয়ে গেছে প্রচুর ভাই সাহেব, প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে। তো অলরেডি নিভে গেছে, কিন্তু প্রচুর দুর্গন্ধ, মানে পুরো রুমটা দুর্গন্ধ বেরিয়েছে প্লাস্টিক পুরো গন্ধে। তো আপনারা দেখতেছেন যে এই চিপসগুলো কিন্তু আরো উপযোগী না, ঠিক আছে, এই চিপসগুলো অনেক খাওয়া উপযোগী না। সোশ্যাল মিডিয়াতে অনেকে বলে যে এগুলো ভুয়া, ঠিক আছে, কিন্তু এটা আসলে সত্যি। এটা আমি মানে আগে ফার্স্টে ভুয়া আমি তাদের মানে বিরুদ্ধে যে এটা আসলে হবে না, ঠিক আছে। তারা যখন দেখা যাচ্ছে যে প্লাস্টিক না, এগুলো মানে প্লাস্টিক যুক্ত, আমি তাদের ভুল প্রমাণ করার জন্য আমি এটা করছিলাম এই পরীক্ষাটা, কিন্তু দেখলাম যে তারা সঠিক, কারণ কি এটা হয়তো সম্পূর্ণ প্লাস্টিক না হলেও প্লাস্টিক জাতীয় কিছুর সাথে মিলানো হয়েছে, ঠিক আছে। তো এগুলো আমরা এখন সব করে ফেলবো। তো গাইস আমরা সম্পূর্ণ প্যাকেট কেটে নিয়েছি, এখন আমরা এটাকে এর মধ্যে ঢেলে দেবো। তো এরপর সম্পূর্ণ আগুন করে দেবো। তো গাইস এটাও সম্পূর্ণ কাটা এবং যে কটা ছিল সব ঢেলে দিলাম। দেখতেছেন না কিন্তু পাচ্ছি খাই পারে ভাই, অল্প করে থাকে, মানে কি বলবো, খালি তার জন্য খাওয়া কি খাওয়া বেশি কিছু না। এটা আমরা ঢেলে দিচ্ছি আমরা। তো সবাই ভালো গেছে, আমরা
এটা কেনার জন্য আমাদের খরচ হয়েছে 70 থেকে 80 টাকা। এখন আপনারা তাকে বেশি বেশি সাপোর্ট করুন, যাতে আমি সব জায়গায় দিচ্ছি খাওয়ার জিনিস সব করে ফেলেছি।
সব ঢেলে দেবো।
দেখুন স্কুল বাজারের মধ্যে বাজারে তো ওখানে
দেখছেন প্রচুর ধোয়া উঠতেছে, প্রচুর বিশ্রী একটা দুর্গন্ধ আর কি, পুরো মনে হচ্ছে প্লাস্টিক পুরো যেরকম দুর্গন্ধ হয় সেরকম পুরো সেম টু সেম দুর্গন্ধ হচ্ছে। দেখতেছেন এখন অটোমেটিক সবটা ধরে গেছে। দেখি কতক্ষণ ধরে জ্বলে। দেখেন কি অবস্থা, পুরো প্লাস্টিকের মতন জ্বলতেছে। তো গাইস দেখেন অলরেডি 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট ধরে এখনো জ্বলতেছে, ঠিক আছে। দেখেন আপনার কিভাবে জ্বলতেছে চিপস গুলো। তো গাইস সবগুলো আমাদের ফেমাস চিপস, ঠিক আছে, একটা কিন্তু ফেমাস চিপস ছাড়া নাই, ঠিক আছে, মানে সবগুলো আমাদের ফেমাস চিপস বাংলাদেশে। তো দেখেছেন তার খবর মানে অবস্থা কি, দেখেন পুরো পুরো কি বলবো এখনো জ্বলছে, কি বলবো 5 মিনিট বেশি হয়ে গেছে অলরেডি। তো আপনারা এইসব চিপস থেকে বিরত থাকুন, কারণ এইসব হলো প্লাস্টিক জাতীয় কিছু দেওয়া আছে এবং সাথে এগুলোতে ব্যবহার করা হয় হলো একদম পুরো যে তেলটা আছে সেগুলো ব্যবহার করা হয়, যে কারণে আরো বেশি চলতেছে। তো আপনারা এসব থেকে অনেক মানে খাওয়া থেকে বিরত থাকুন, আমি বলে দিচ্ছি, কারণ এগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কোনো ক্ষতি করে না, শরীরের জন্য ক্ষতি হয়, এগুলো শিশু খাদ্য, ঠিক আছে। তারপর মানে ক্ষতিকর দ্রব্য এগুলোর সাথে মিক্স করা হয়েছে, ক্ষতিকর দ্রব্য এগুলো থেকে মানে এগুলো আমাদের খাওয়া মানে কি বলবো, এগুলো আমাদের খাওয়া বিরত থাকতে হবে। এখনো চলতেছে, মানে এখনো কিন্তু প্লাস্টিক গলে গেছে, মানে চিপস আর কি মূলত এটা পুরো গলে গেছে, ধোঁয়া উঠতেছে, দেখতেছেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
আল্লাহ কথা বলে আপনি প্রচুর মানে আক্রমণ গরম হয়ে গেছে অলরেডি। তো এত অনেক আগুনের তাপ অনেক, দেখতে পাচ্ছি অনেক ঘেমে গেছে অলরেডি এই আগুনের তাপে। এই যে আবার ধরতেছে আগুন। সো গাইস, আপনারা দেখতেছেন যে অলরেডি আগুন নিভে গেছে, প্রায় 8 মিনিট ধরে আগুন জ্বলছে, ঠিক আছে। এখন প্রচুর ধোঁয়া উঠতেছে, এটা থেকে আমাদের বিরত থাকতে হবে, মানে এইসব খাবার আমাদের বিরত থাকতে হবে, এইসব শরীরের জন্য অনেক ক্ষতিকর। দেখতেছেন যে কি অবস্থা পুড়ে, সেটা কিন্তু আমরা কোনো কিছু মিশ্রণ করিনি, ঠিক আছে, যে আমরা কোনো কিছু মিশ্রণ করিনি, অলরেডি কিন্তু আপনার সামনে আমরা এগুলো মানে এখান থেকে আমরা পারছি। তো আপনারা যদি বলেন এগুলো আমাদের লাইভে মানে লাইভে ছাড়তে হবে, ঠিক আছে, তাও আমরা লাইভে ছাড়তে আমরা রাজি আছি। শুধু আপনারা কমেন্ট করুন যে আমরা লাইভে ছাড়বো কিনা, আপনার সামনে আপনারা যদি বিশ্বাস না করেন আর কি। তো দেখতেছেন যে প্রচুর প্রচুর মানে খারাপ একটা দুর্গন্ধ হচ্ছে আর কি, কি বলবো, অনেক খারাপ একটা দুর্গন্ধ হচ্ছে। তো আজকে আপনারা এসব থেকে সাবধান থাকুন, আবার বলছি। তো আজকে এই পর্যন্তই, টাটা।
আমার ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে।